এখানে রোগী দেখা হইব, চক্ষু শিবির খোলা হয়েছে। এই উদ্যোগে এই বাকলজোড়া পার্শ্ববর্তী ইউনিয়ন আছে, তারা সকলেই সম্মিলিতভাবে এই চিকিৎসার জন্য আগে আসবেন।
বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়ের পক্ষ থেকে দুর্গাপুরের সর্বস্তরের মানুষের, গরিব অসহায় মানুষের ফ্রি চক্ষু শিবির ক্যাম্প হবে কালকে। বিএনপির নেতাকর্মীরা সকলেই এখানে উপস্থিত থাকার জন্য দুর্গাপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব জনাব তারেক রহমান নির্দেশনায় আমাদের দুর্গাপুর কলমাকান্দার জননন্দিত জননেতা ব্যারিস্টার কায়সার কামালের উদ্যোগে দুর্গাপুর এবং কলমাকান্দার আম জনতার যে চক্ষু শিবির উদ্যোগ নেওয়া হয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে এই ঐতিহাসিক গুজিরকোনা হাই স্কুল মাঠে আগামীকাল 8ই ফেব্রুয়ারি রোজ শনিবার এখানে প্রায় 3000 মানুষের চিকিৎসা সেবা দেওয়া হবে। আজকে এখানে আমরা সমবেত হয়েছি বাকলজোড়া তথা বিরিশিরি ইউনিয়ন, পার্শ্ববর্তী সকল ইউনিয়নের যে বিএনপি নেতৃবৃন্দরা আছেন এবং আমাদের সাথে আছেন আমাদের দুর্গাপুর বিএনপির বটবৃক্ষখ্যাত এবং বর্ষীয়ান নেতা জনাব আলহাজ ইমাম হাসান আবুতন চেয়ারম্যান সাহেব, তার নেতৃত্বে আজকে আমরা এখানে মাঠ পরিদর্শনে আসছি।
ইউনিয়নের সমন্বয়ে এই বাকলজোড়া ইউনিয়নে প্রায় 5 থেকে 6 হাজার রোগী আমরা এই ইতিমধ্যে সংগ্রহ করেছি, যারা বিনামূল্যে চক্ষু সেবা নেবেন এবং কিছু রোগী রয়েছেন যারা চোখের অপারেশন এবং বিনামূল্যে চশমা বিতরণ করা হবে। এটা ডাক্তার কে জামান ওনার সহযোগিতায় আমাদের নেতা ব্যারিস্টার কায়সার কামাল সাহেবের সার্বিক তত্ত্বাবধানে
বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হবে। সেটা হয়েছে আমাদের দেশনায়ক বা রাষ্ট্রনায়ক তারেক রহমান মহোদয়ের নির্দেশনায় আমাদের দুর্গাপুর কলমাকান্দার জননেতা, প্রিয় নেতা, আমাদের লিডার ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়ের তত্ত্বাবধানে এই প্রোগ্রামটি হতে যাচ্ছে।
প্রিয় নেতা ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়ের উদ্যোগে যে ফ্রি চক্ষু শিবির হবে, সেখানে ইতিমধ্যেই 3000-এর মতো রোগী রেজিস্ট্রেশন করেছে এবং আপনারা জানেন যে এটা সম্পূর্ণ বিনামূল্যে ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়ের উদ্যোগে করা হচ্ছে।
নির্দ্বিধায় নির্বিঘ্নে আপনারা আপনাদের সেবাটুকু নিয়ে যাবেন। আমাদের প্রস্তুতি ইতিমধ্যেই শেষ পর্যায়ে।